নমস্কার বন্ধুরা, আজ সকালবেলায় আপনাদেরকে সাথে নিয়ে চলে এসেছি আমার ব্যালকনি বাগানে। দেখুন আমার ব্যালকনিতে প্রচুর ফুল ফুটেছে এবং কত সুন্দর ফুলগুলো ফুটেছে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। দেখুন কত সুন্দর লাগছে, ঝাঁক হয়ে ফুল ফুটেছে। আমার এই ব্যালকনিতে ফুলের বাগানের সাথে সাথে একটা সবজিরও বাগান আছে। সেই সবজির বাগানটা আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে আমার ব্যালকনির পশ্চিম দিকের সবজি বাগান। দেখুন কত সুন্দর হয়ে বড় হয়েছে। প্রচুর সবজি এখানে হয় না ঠিকই, খুব কম সংখ্যক সবজি আমরা লাগাতে পারি ব্যালকনিতে, তবু নিজে হাতে লাগিয়ে সেখান থেকে যে সবজিটা আমরা পাই খুব আনন্দ হয়, প্রচুর আনন্দ, কারণ আমরা নিজে হাতে লাগিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ততটাই ভালো লাগে। দেখুন প্রচুর সুন্দরভাবে প্রত্যেকটা পাতা সবুজ হয়ে ভরে উঠেছে। এটা হচ্ছে আমার ব্যালকনির পশ্চিম দিকের বাগান, কারণ এইখানে বেশ রোদটাও পড়ে, তো সেই জন্য এইখানে এই সবজি গাছগুলো খুব সুন্দরভাবে বড় হচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার ব্যালকনিতে যে সবজি গাছগুলো রয়েছে সমস্ত সবজি গাছগুলোকে একটু আপনাদেরকে দেখাবো। আর এই সবজি গাছগুলোতে আজকে আমি একটু খাবার দেবো। তো কি খাবার দিচ্ছি সেই পুরো ভিডিওটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাই আমার এই যে ব্যালকনিতে যে পুঁইশাক গাছটা রয়েছে। দেখুন পুঁইশাক গাছটা কত সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং কত বড় হয়েছে। কোনো রকম প্রবলেম কিন্তু এই পুঁইশাক গাছে নেই। কোনো রকম পোকা মাকড় বা মাটিতে কোনো রকম ফাঙ্গাস কোনো কিন্তু কিছু হয়নি। সুস্থভাবে কিন্তু আমার এই গাছগুলো বেড়ে উঠছে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে ভেন্ডি গাছ। আমার তিনটে ভেন্ডি গাছ এখানে রয়েছে এবং ভেন্ডি গাছগুলোতে কোনো রকম পোকামাকড় বা ভেন্ডি গাছে যে সমস্ত পিঁপড়ে বা যে সমস্ত প্রবলেম হয়, পাতা হলদে হয়ে যাওয়া, কোনো রকম কিন্তু হয়নি। কোনো রকম পোকামাকড় কিন্তু গাছে হয়নি। এবং গাছের গোড়াগুলো দেখুন কত সুন্দর রয়েছে। আমি একটু মাটিটা শুকিয়ে রেখেছি, যেহেতু আজকে আমি খাবার দেব সেহেতু আমি একটু মাটিটাকে হালকা করে শুকিয়ে রেখে দিয়েছি। তো কালকে থেকেই আমি আর এখানে জল তেমন দিইনি। আর এই দিকে রয়েছে একটি কৌটোতে দেখুন আমি বরবটি গাছ বসিয়েছি। দেখুন বরবটি গাছটা দেখুন কত সুন্দরভাবে বড় হয়েছে, আমার পুরো গ্রিলে ছড়িয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে বড় হয়েছে।
এবং প্রত্যেকটা পাতা কিন্তু সবুজ, কোনো পাতা শুকিয়ে যাওয়া বা হলদে হয়ে যাওয়া কিচ্ছু কিন্তু আমার এই গাছগুলোতে হয়নি। কোনো রকম প্রবলেম কিন্তু আমার এই গাছে হয়নি। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এখানে একটি কুমড়ো গাছ রয়েছে। দেখুন, এখানেও বেশ কয়েকটি পুঁইশাক গাছ রয়েছে। দেখুন, এখানেও বেশ কয়েকটি পুঁইশাক গাছ রয়েছে। এই যে কুমড়ো গাছটি রয়েছে, এই কুমড়ো গাছটাতেও কোনো রকম প্রবলেম হয়নি। দেখুন কত বড় হয়েছে, প্রচুর বড় হয়ে গেছে, আমার পুরো ব্যালকনির গ্রিলে ছড়িয়ে গেছে। এবং প্রত্যেকটা পাতা কিন্তু সবুজ, কোনো পাতা হলদে হয়ে যাওয়া বা শুকিয়ে যাওয়া সেরকম কোনো কিন্তু প্রবলেম আমার এই গাছগুলোতে হয়নি। আজকে আমি এই গাছগুলোর নিচে যে পাতাগুলো একটু বুড়ো হয়ে গেছে, শুকিয়ে গেছে, সেগুলো আমি একটু কেটে দিয়ে খাবারটা দেব। দেখুন, এখানেও একটি পুঁইশাক গাছ খুব সুন্দরভাবে বড় হচ্ছে। প্রত্যেকটা কিন্তু আমার ব্যালকনিতে সবজি গাছগুলো প্রত্যেকটা গাছ সুস্থভাবে কিন্তু বড় হচ্ছে। আর এইদিকে রয়েছে আমার করলা গাছ। দেখুন, যে কটা বীজ আমি লাগিয়েছিলাম প্রত্যেকটা চারা কিন্তু বেরিয়েছে। দেখুন, এবং খুব সুন্দরভাবে বড় হচ্ছে। দেখুন, কোনো পোকা বা কিছুর কিন্তু এই করলা গাছগুলোতে হয়নি। প্রত্যেকটা গাছ দেখুন, গাছের গোড়া থেকে প্রত্যেকটা গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে এবং পাতাগুলো দেখুন কত সুন্দর, কত সুন্দরভাবে বড় হচ্ছে। আর এইদিকে এই পুঁই শাকের ডাল যে আমি বসিয়েছিলাম, দেখুন পুঁই শাকের ডালগুলো থেকে কত সুন্দর কচি কচি প্রত্যেকটা ডাল থেকে পাতা বেরোচ্ছে। দেখুন, প্রত্যেকটা ডাল থেকে দেখুন কত সুন্দরভাবে পাতা বেরোচ্ছে। আর এই হচ্ছে আমার কলমি শাক। আমি তিন চার দিন আগে কলমি শাক উঠিয়েছি, কেটেছি। দেখুন, এর তিন দিন চার দিনের মধ্যে কত কলমি শাক আবার ভরে গেছে। প্রচুর কলমি শাক হয়েছে। দেখুন, প্রচুর কলমি শাক, একদম ঝাঁক হয়ে গেছে আবার কলমি শাকে। আর এইখানে রয়েছে আমার লঙ্কা গাছগুলো। দেখুন, তিনটে লঙ্কা গাছ সুন্দরভাবে বড় হচ্ছে। কোনোটারই যে পাতা কুঁকড়ে যাওয়া বা যে সমস্ত পোকা হয়, সাদা সাদা মাছি পোকা বা কি যে সমস্ত পোকামাকড় হয়, কোনোটাতেই কিন্তু কোনো রকম কিছু হয়নি। প্রত্যেকটা গাছ কিন্তু আমার লঙ্কা গাছ সুস্থভাবে বেড়ে উঠছে। আমি নিচের ডালগুলো কেটে দিয়েছিলাম, সেখান থেকে দেখুন আবার ছোট ছোট পাতা বেরোচ্ছে খুব সুন্দরভাবে। তো আজকে আমি এই সমস্ত গাছগুলোতে একটু খাবার দেব। তো সেটা কি খাবারটা দিচ্ছি তাহলে চলুন একটু দেখাই।
বন্ধুরা, এইটা হচ্ছে সর্ষের খোল। এই সর্ষের খোলটা আমরা যে কোনো পশু খাদ্যের দোকান থেকে পেতে পারি, আবার আমরা নার্সারি থেকেও এটা সংগ্রহ করতে পারি। কিন্তু আমি এটা নার্সারি থেকেই কিনে নিয়ে এসেছি ডাস্ট হিসাবে। এটা দুরকমভাবেই পাওয়া যায়, ডাস্টের মতনও পাওয়া যায়, আবার কেকের মতনও পাওয়া যায়। আজকে আমি এই সর্ষের খোলটা এক মুঠ তিন দিন ধরে এক মগ জলের মধ্যে ভিজিয়ে রাখবো, সেটা আপনাদেরকে দেখাবো। আর এই সর্ষের খোলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। কিন্তু যখন গাছের ফুল ফল আসার সময় হয়ে যায় তখন কিন্তু এই সর্ষের খোল আর ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু গাছে ফুল ফল আসা বন্ধ হয়ে যাবে। ফুল ফল আসার আগের মুহূর্ত পর্যন্ত এই সর্ষের খোল গাছে দেওয়া যাবে। আর গাছের কোনো রকম ইনডোর প্ল্যান্টে কিন্তু এই সর্ষের খোল দেওয়া যাবে না, কারণ ইনডোর প্ল্যান্টগুলো আমরা রোদের মধ্যে ডাইরেক্ট রাখি না, সেই জন্য সর্ষের খোল যদি দেওয়া হয় তাহলে ইনডোর প্ল্যান্টের গোড়াগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং গাছটা নষ্ট হয়ে যাবে। এক মুঠ সর্ষের খোল আর এক মগ জলের ভেতরে আমি তিন দিন ধরে এই বালতির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তিন দিনের বেশি কিন্তু ভিজিয়ে রাখলে সেটা গাছের পক্ষে ক্ষতি হবে। আর একটি গামলা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি। আর মাঝে মাঝেই আমি একটি লাঠি দিয়ে প্রত্যেক দিন একবার করে একটু নাড়িয়ে দিতাম। এই সর্ষের খোলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট, গাছের সুষম খাবার বলতে গেলে সর্ষের খোল। আর আমি এক মগ জলের মধ্যে যেহেতু এটা ভিজিয়েছি, আমি তার সাথে প্লেন জল দেড় লিটার মিশিয়ে নিলাম, একদম পাতলা করে নিলাম। খুব কম পয়সা খরচা করে যদি গাছের জন্য হান্ড্রেড পারসেন্ট সুষম খাবার যেটা হয় সেটা কিন্তু এই সর্ষের খোল। এই সর্ষের খোল ব্যবহার করলে আর কোনো রকম খাবার সেরকম প্রয়োজন হবে না। প্রথমে এটা ব্যবহার করার আগে গাছের গোড়াটাকে একটু হালকা করে নিতে হবে, তাহলে কি হবে, প্রত্যেকটা শিকড়ে ঠিকঠাকভাবে খাবারটা পৌঁছে যাবে। দেখুন, আমি সুন্দরভাবে মগে করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি এবং আগের দিন কিন্তু আমি গাছে বিকেল থেকে কোনো রকম জল দিইনি, গাছের গোড়াটাকে একটু শুকনোর অবস্থায় রেখেছিলাম। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি দিয়ে দিচ্ছি। আজকে আমি আমার ব্যালকনির প্রত্যেকটা সবজি গাছে এই সর্ষের খোলটা ব্যবহার করব। ফুল ফল আসার সময় কিন্তু এই সর্ষের খোল একদম ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ফুল ফল আসা বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা গাছে আমি আজকে এই সর্ষের খোলটা ব্যবহার করছি। এই তরল জৈব সারটা ব্যবহার করার পরে আগামী দশ দিন কিন্তু গাছে আর অন্য কোনো রকম খাবারের প্রয়োজন হবে না। এর মধ্যে যদি আমরা কোনো খাবার দিয়ে থাকি তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। আর এই তরল জৈব সারটা শুধুমাত্র গাছের গোড়াতেই দেওয়া হবে, গাছের পাতাতে দিলে কিন্তু গাছের পাতা অনেক রকম ক্ষতি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের মতন আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে নেক্সট ভিডিওটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। অনেক অনেক ধন্যবাদ।